খুলেছিস? কার এটা? এনেছিস কেন? আমি তোকে বলেছি। ঠিক আছে, তোর লিচু ছড়াছড়ি হয়ে গেছে, কিনলি কেন? ভালো করে তোর মেয়ে সব হয়ে যাবে। কি?
খাওয়ার কাজ খাবি, টাকার কথা জিজ্ঞেস করবি না আমাকে।
আরে মানে ঠকলাম কি হারলাম সেটা দেখতে হবে না? না ঠকলাম না জিতলাম সেটা তো দেখতে হবে। বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে দশটা আর কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চা করে নিয়ে বসেছি চা খেতে। আর চা খেয়ে রান্নাবান্না করব, তারপরে দেখা যাক কী করি, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর চায়ের সাথে কি আছে চলো তোমাদেরকে একটু দেখাই। লিকার চা দেখো, পুরো কাপ ভর্তি ভর্তি লিকার চা। হুম, আর এখানে হচ্ছে রুটি সেকে নিয়েছি, দিয়ে ওপর দিয়ে একটু বাটার লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মুরগির ঠ্যাং, এটা আমার লাগে, এটা আমার বিস্কুট না হলে চা খাওয়া হয় না, তো এটা দিয়ে এখন চা খাবো, ঠিক আছে? তো চলো চাটা আগে খেয়ে নিই।
তো ঝটপট করে রান্না করে নিয়েছি, আর দেখো খেতেও বসে গেছি, কারণ হচ্ছে একটু বেরোনোর আছে।
আলু আলুটা আলুটা
আর এখানে হচ্ছে ভাত আর আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ এইসবই খাওয়া দাওয়া করবো, মানে সেদ্ধ ভাত। আর এই আলুটাকে শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে মাখছি, মানে দারুণ লাগছে। আর খুব সুন্দর শুকনো লঙ্কার বেশ একটা গন্ধ বেরোয় না, খুব ভালো লাগছে। তো এই দিয়ে ঝপঝপ করে ভাত ফাত খাবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে বেরোবো। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। তো দারুণ টেস্টি হয়েছে আলু মাখাটা। আর সব কাজকর্ম কমপ্লিট, শুধু খাবো আর বেরিয়ে যাবো রেডি হয়ে।
চল, দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমি রেডি। তো আজকে আমি যাচ্ছি ওই বাড়িতে, অনেক দিন পর যাচ্ছি। আর এই জামাটা দেখো আমি বানিয়েছি নিজে, যে ঘটি হাতা করেছি, এটা নিজে বানিয়েছি, অনেক মানে কয়েকদিন হয়ে গেছে বানিয়েছি, তো আজকেই ফার্স্ট পরলাম। তো চলো ওই বাড়ি যাওয়া যাক।
পচাটা বাড়ি খেয়ে দেখো, পচা কি ওটা খেয়ে দেখো, পচা কি ঘু হচ্ছে পচা।
এক একটা খুলেছিস? কার এটা? এনেছিস কেন? আমি তোকে বলেছি। ঠিক আছে, তোর মার জন্য এনেছি আমি।
ওটা তোর বাবা এনেছে তোর জন্য, এটা এনেছে আমার জন্য।
দে বলতে নেই মা।
এটা এরকম আটকানো থাকে? লিচু ছড়াছড়ি হয়ে গেছে। কিনলি কেন? ভালো করে তোর মেয়ে সব হয়ে যাবে। কি?
খাওয়ার কাজ খাবি, টাকার কথা জিজ্ঞেস করবি না আমাকে।
আরে মানে ঠকলাম কি হারলাম সেটা দেখতে হবে না?
হেরে গেছি কি ফেরত দেবে?
না ঠকলাম না জিতলাম সেটা তো দেখতে হবে। বাবা যেন জামাই ষষ্ঠীর বাজার হয়েছে দেখ।
তোমার ভাই এসে বলে কি জামাই ষষ্ঠীর বাজার করে আনবে।
কাঁঠাল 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 কোথায়?
বন্ধুরা আমরা এখন লিচু খাচ্ছি। এটা আমার মনে এনেছে।
তালশাঁস এইদিকে কালি লাগিয়েছে, তালশাঁস খাচ্ছে, আমরাও খাবো। ওদিকে সর সর সর, তালশাঁস খাবো, তালশাঁস খাবো। চ চ চ চ চ।
ওইটাই মেকআপ।
আমরা এখন খেতে বসেছি, আর এখন আমাদের খাবার দাবার দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাত, শাক ভাজা, চুনো মাছ ভাজা, কাঁকরোল ভাতে, পাবদা মাছের ঝাল।
তারপরে সেই যতটাও থাকবে, আর না হলে ঘরে তুলে এনে দিবি। ওই আজকে একটু ওই ঝালমুড়ি খাবে, কাল একটু ফুচকা খাবে।
ওমা ওইটা কি? ওই বাটিটাই কি?
কি এটা আমের ঝোল।
আমের টক। এখন আমরা খেতে বসেছি, ভালো করে বসো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাচ্ছি। এখন আমরা ঘুম থেকে উঠবো, তারপর বিকেলবেলা আমরা আবার ভিডিও করব। সোনামা পড়তে যাবে।
আমার তো ঘুমে পাচ্ছে না,
আমার
কি করি বলতো?
খেতে একটু ঘুমাই, চপ করে ঘুমিয়ে পড়ি।
কটা বাজে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো।
চারটে চাটা একটু ঘুমিয়ে পড়ি, ঠিক আছে?
টাটা, আবার বিকেল বেলা দেখা হবে। বন্ধুরা মনা গাছে জল দিচ্ছে। এই দেখো আমাদের এইটা লেবু গাছ, এইদিকে জবা গাছ,
তুই দূর থেকে করতে বলেছি আমি তোকে।
এই দেখো এটা তুলসী গাছ।
ও ভগবান, ওখানে বসে বসে করতে।
এই দেখো বন্ধুরা মনা দিচ্ছে জল গাছে, বা জবা গাছে জল দিচ্ছে। এইবারে তুমি কি গাছে জল দেবে? তুলসী গাছে জল দিচ্ছে, ওই কি গাছে দিচ্ছে? ও ও খুব সুন্দর। তুমি কোন কোন গাছে জল দিয়েছো?
লেবু গাছ, ফুল গাছ, ডালিম গাছ,
আর আর হ্যাঁ, আর
আর হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ।
তুলসী পাতার গাছে দাওনি?
হ্যাঁ দিয়েছি।
তাহলে এবার কি গাছে দিচ্ছ?
এবারে এগুলো শাক,
আচ্ছা, তাহলে এইটা কি গাছ?
এটা আকন্দ গাছগুলো গাছে জল টল দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন হাত মুখ ধুয়ে ও পড়তে যাবে। আর এখন আম খাচ্ছি আমরা বসে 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 বসে, মানে মা আম কাটছে, আমরা আম খাবো, খেয়ে সোনামা পড়তে চলে যাবে, আমি বাড়ি চলে যাবো। কি হয়েছে
আরে কেমন ঝাল ঝাল লাগছে, দেখ ভাই পুরো কাটা দিয়ে দিল, বদমাশ।
কই দেখি। হুম হুম
এবার আর দেবই না দেখ।
নিয়ে আয় এবার, নিয়ে আয়। এটা ভালো, কই দেখি।
পুরো ঘেমে।
তো আমি এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ও তো পড়তে গেছে, ওকে আগে দিয়েই বলে দিয়েছি, ওই জন্য কোনো কান্নাকাটির ব্যাপার নেই। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হবে। তো যাওয়ার পথে আমার একটা বন্ধুর বাড়ি যাবো। তাকিয়ে দাঁড়িয়ে আছে, যেই জানলাটা খুলেছি ব্যাস চিৎকার দিয়ে ডাকা শুরু করেছে। ওর মা আবার এসে গেট খুলে দিল, তারপর আমি তো ওই বাড়িতে চলে এসেছি। আর এসে তোমার একটু ঘর ঠর গুছালাম, ফ্রেশ হলাম, চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন হচ্ছে আলু ভাজবো, ঠিক আছে? আলু আর ডিমের যে ভুজিয়া হয় সেটা করব। আর রুমাল রুটি কিনে নিয়ে চলে এসেছি, রুমাল রুটি নিয়ে এসেছি আর আলু ডিমের ভুজিয়া করব। তো এই দিয়ে রাতে খাওয়া দাওয়া করব। তো ও আর আমার এক, দাঁড়াও একটু এক মিনিট, আলু ভাজাটা বসিয়ে নিলাম, পুড়ে যাচ্ছিলো, ওই যে মানে কড়া পুড়ে যাচ্ছিলো, ওই জন্য আলু ভাজাটা বসিয়ে নিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো আসার পথে আমার এক বান্ধবীর বাড়ি গেলাম, ওর আজকে বার্থডে ছিল। তো ওখান থেকে ও তোমার কেক আর পনিরের তরকারি করে পাঠিয়েছে, নিয়ে আসলাম, ওটাও আছে, ওটাও খাবো। আর আলু ভাজা করছি, আলু ভুজিয়া করবো, আর রুটি, রুমাল রুটি কিনে নিয়ে চলে এসেছি। তো এটাই হবে রাতের খাওয়া দাওয়া। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, ভালো লাগছে না, একটু এরপর বাইরে যাব। তো চলো tata, bye bye, good night.